এই হচ্ছে বেগুন ক্ষেত, আর কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে কিন্তু এখানে, বড় বড় কুল হয়েছে কিন্তু। আর এগুলো সেই আপেল কুল টাইপসের হয় না, লালচে লালচে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। আজকে আমরা বেসিক্যালি শুরু করছি এখান থেকে, আর চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। এখন বাজে 8:13, হাতে ব্রাশ। আর আজকের সকালে তোমাদেরকে সুস্বাগত নতুন একটা সকালে। তো রোদ্দুর এখনও কিন্তু প্রায় উঠে গেছে। তো এখন আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে একটু স্কুলে যেতে হবে। ছাদের পরে দাঁড়িয়ে আছি, শীত কিন্তু করছে না, বাট হালকা করে একটা কিন্তু হাওয়া দিচ্ছে। সকালে উঠেই বাবা গাছে জল দিচ্ছে, দেখো প্রত্যেকটা গাছে এখান থেকে দেওয়া শুরু করেছে। তো এখন দিচ্ছে কিন্তু প্রত্যেকটা গাছে জল। এখন যাব একটু দিদাবাড়ি, যেহেতু সকালে বললাম তোমাদেরকে যে স্কুলে যাব। তো স্কুলের ড্রেস কিন্তু দিদাবাড়ি রয়েছে, আমি দেখিও নি। তো তার কারণে কিন্তু এখন স্কুলের ড্রেস আনবো না, একবারে ওই সাইডটা আর কি চলে যাব। ওই এদিকে আয়, ডাকতে তো। ওই ফাইনালি স্কুল ড্রেস পরেও নিয়েছি। তো এখন আপাতত ঠিক আছে। তো একটু পরে আর কি বেরোবো স্কুলের দিকে। তো বেশ ভালো লাগছে দেখি, অনেকদিন পরে আজকে স্কুলে যাবো কিন্তু। তো এই হচ্ছে আমার ফাইনাল ড্রেস, এই যে এই প্যান্টটা স্কুলের, আর এটা হচ্ছে স্কুলের জামা। তো অনেকদিন পরে কিন্তু পরলাম, তো বেশ ভালো লাগছে আমার কাছে। তো চলো আরও ভালো করে রেডি হই। যাওয়ার কথা 10:10-এ, যাচ্ছি আমরা 10:35-এর গাড়িতে। তো যেহেতু যে বসে থাকতে হবে, তাই একটুখানি আর কি দেরি দেরি করে যাচ্ছি আর কি। এখন আমরা আছি হচ্ছে গুমা প্ল্যাটফর্মে। সামনে পিছনে সব সাইডে কিন্তু সাইকেল আর সাইকেল, সব ছেলেপেলেরা সাইকেল নিয়ে আসছে এখন। দেখো এই সাইডে হচ্ছে সামনে আমাদের স্কুলের সামনে এটা, এই যে বীরাবল্লভপাড়া হাই স্কুল, আর এখানে কিন্তু সব সাইকেল টাইকেল রয়েছে। বলতে বলতে ট্রেন চলে এসেছে কিন্তু আমাদের এখন। তো এই ট্রেনে করে কিন্তু আমরা এখন বাড়ি যাবো। ঝুলবি ঝোল। তো আজকের মতন স্কুল শেষ, এখন বাড়ি যাচ্ছি আমরা। যেহেতু দেখেছিলে সকালবেলা ছিলাম কিন্তু বাড়িতে, এবং বাড়ি থেকে দিদাবাড়ি এসেছিলাম। তো আবার স্কুল থেকে এসে একবার দিদাবাড়িতে এসেছি। তো এখন আর কি টাকা হাতে, আর একটা দুধের প্যাকেট আনতে হবে, বলছে দিদা পিঠে বানাবে, তো তাই আর কি এখন দোকানে যাব। তো এই যে এখন হাতে দুধের প্যাকেট, এখন নিয়ে যাবো দিদার কাছে দেবো, তারপর আর কি পিঠে খাবো। বাহ, খুব সুন্দর হয়েছে। চলো। দেখতে দেখতে এখন কিন্তু বিকেলও হয়ে গেল, গায়ে সোয়েটার দিলাম। তো এখন আর কি একটু ব্রিজের দিকে ঘুরতে যাবো ভাবছি কিন্তু। আর এখান থেকে দেখো সূর্যটা কেমন অস্ত্র যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে কিন্তু দেখতে। Just look at this, wow লাগছে কিন্তু। তোমাদের সকালবেলায় দেখাচ্ছিলাম এই ফুল গাছগুলো কিন্তু, আর এখন দেখো এইখানে ছিল সব, কিন্তু চেঞ্জ করে দিয়েছে, নতুন নতুন খুব সুন্দর সুন্দর ফুল আনছে।
তো সবাইকে চেঞ্জ করে দিচ্ছে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল এনেছে, নামও কিন্তু জানি না এই ফুল গাছগুলোর আমি। আমাদের এখানে যশোর রোডের জোড়া ব্রিজে দেখো কত সুন্দর কাজ হচ্ছে একটা কিন্তু। তো কাজটা কিন্তু প্রায় এক বছর পরে এখন কিন্তু সব ঠিকঠাক হচ্ছে। দেখো কত বড় একটা মেশিন দেখেছো? তো দেখতে পাচ্ছ প্রায় হয়ে গেছে, প্রায় কিন্তু নিচের কাজগুলো, এখন উপরের কাজগুলো করা হবে ভালো করে। আমি আর শুভ এসেছিলাম, ভাবছিলাম একটু মথুরাপুর দিকে যাবো, কিন্তু দেখতে পাচ্ছ আমি এখন কিন্তু মাঠে দাঁড়িয়ে রয়েছি। একটু আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ব্রিজ তৈরি হচ্ছে যেখানে, তো দেখো ওটা কিন্তু দেখা যাচ্ছে ওই উপর থেকে, ঠিক আছে? অনেক দূরে কিন্তু আমরা রয়েছি এখন, দেখতে পাচ্ছ তোমরা। আর এখন কিন্তু পুরো আমরা মাঠের মধ্যে রয়েছি। আর তোমাদের একটা জিনিস দেখাবো, জিনিসটা হচ্ছে আর কিছুদিন পরে কিন্তু কুলের সময় হবে, তো তখন যে পরিমাণে কুল হবে, তো সেই কুল কিন্তু আমরা এখনই দেখতে পাচ্ছি। কোথায়? আমাদের মথুরাপুরে রয়েছে কিন্তু কুল বাগান, কিন্তু পুরোটাই ঘেরা রয়েছে, আসলেও কিন্তু কেউ ছিঁড়তে পারবে না হয়তো, একমাত্র জাল না ছিঁড়ে কিন্তু। তো দেখো এই হচ্ছে কুল বাগান, পুরো নেট দিয়ে কিন্তু ঘেরা রয়েছে, সাদা সাদা উপর দিক দিয়ে দেখতে পাচ্ছ পুরো নেট দিয়ে কিন্তু ঘেরা রয়েছে এইসব জায়গাগুলোতে। আর তোমাদেরকে কুল দেখাই, তো তোমরা বিশ্বাস করতে পারবে না এখানে এরকম কুল হয় কিন্তু। দেখো এই হচ্ছে কুল, দেখো প্রত্যেকটা জায়গাতে কত সুন্দর সুন্দর দেখো বড় বড় কুল হয়েছে কিন্তু। আর এগুলো সেই আপেল কুল টাইপসের হয় না, লালচে লালচে, হ্যাঁ ওই টাইপসের কিন্তু এই কুলগুলো কিন্তু। বেগুন খেতে নিয়ে যায়, বেগুন ক্ষেতটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেশ ভালো লেগেছে, যে হচ্ছে বেগুন ক্ষেত। আর বেগুন খেতে বেগুন দেখাতে গেলে আমার একটুখানি নিচে না, মানে নিচে ঝুঁকতে হবে, তাছাড়া দেখাতে পারবো না। এই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে কিন্তু এগুলোতে, প্রত্যেকটা গাছে কিন্তু বেগুন হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যে কালো টাইপসের কিছু একটা, ওগুলো কিন্তু সব বেগুন। এই যে সাইডে রয়েছে এইগুলো কিন্তু সব পেয়ারা বাগান। তো অনেক কিছু রয়েছে দেখাতে বাকি রয়েছে, সব কিছুই আস্তে আস্তে দেখাবো। তো তোমরা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস এবং অনেক কিছু দেখতে পারবে আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা। দুঃখের সাথে বলতে হচ্ছে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তার কারণ কিন্তু রাতের বেলা কোনো রকম ভিডিও বানাতে পারিনি আর সারাদিন কিন্তু স্কুলের মধ্যেই ছিলাম। তো চলো বন্ধুরা আজকে ভিডিও এখানেই শেষ করি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা বাই বাই। প্রতি বছর কিন্তু এরকম একটা র্যালি হয় আমাদের গুমাতে, তো এইবার কিন্তু আজকে দেখতে পেলাম আমরা হঠাৎ করে, আমি জানতামও না, দেখছি মন্দিরে গান বাজছে, তো তারপরে ভাবলাম হয়তো এসেছে, তাই দেখতে গেলাম।